Bengal education সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করব চঞ্চল ঘোষের যে বইটা আছে সেই বইটা থেকে অনুপাত সমানুপাতের অঙ্ক আমরা শুরু করব। দেখা যাক প্রথম অঙ্কটা কি আছে। বলা আছে A is to B, B is to C R C is to D. যদি এত হয় তাহলে এ is to D কত? তো অঙ্কের ক্ষেত্রে ধ্যান রাখা দরকার, যদি প্রথমেরটা আর লাস্টেরটা বের করতে বলে তো আমি বলবো কি, তাহলে প্রথমেরটা এই সূত্র অনুযায়ী চলবে যে প্রথমে এ বাই বি লিখবো, প্রথমেরটা উপরে পরেরটা নিচে গুণ, পরেরটা লিখবো বি বাই এস সি গুণ কত আছে C by C by D. তো অর্থাৎ এইখান থেকে দেখো এবার প্রথমে আছে 2:3, মানে 2টা উপরে 3টা নিচে, পরেরটা 5টা উপরে 4টা নিচে, তারপরটা সি বাই ডি, সি মানে কত 7, সি মানে 7, ডি মানে কত, ডি মানে আছে 8, কাটাকাটি দিই, বি বি কাটা, সি সি কাটা, উপরে থাকলো এ নিচে থাকলো ডি, সমান সমান কাটাকাটি গেলে 2 আসবে, তাহলে উপরে থাকবে হচ্ছে 5 7 35, আর নিচে থাকবে 3 দুগুণা 6, 6 48, অর্থাৎ এ is to D সমান সমান 35 is to 48। হলো কত নাম্বার? এ নাম্বারটা রাইট অ্যান্সার। তো এ নাম্বারটা হয়ে গেল রাইট অ্যান্সার। আমরা যাব পরের অঙ্কটাতে। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলো 2 নাম্বার অঙ্কটাতে কি বলা আছে, A is to B 2:3, B is to C দেওয়া আছে, সি is to D হলে এ বি ডি যদি কেবলমাত্র এ আর ডি লাস্টেরটা বলে তাহলে আগে নিয়ম, যদি লাস্টেরটা বের না করে দুইটার উপরে বেশি সংখ্যা যদি দেয় তাহলে আমি বলবো এই নিয়মটা সব থেকে বেশি ভালো। বলবো হাওয়া লাগা নিয়ম, প্রথম আছে এ আর লাস্ট কত আছে, লাস্ট আছে ডি, অর্থাৎ এ থেকে ডি বলবো 4টা ঘর, তাহলে লিখে নিলাম এ বি সি ডি, একটা ঘর করে যাব এবং আলাদা আলাদা চিহ্ন দেবো। এ এস টু বি কত দেওয়া আছে, এ এস টু 2, এ 2 আর বি দেওয়া আছে 3, একটা দাগ দিয়ে দিলাম। বি কত দেওয়া আছে, বি এর ঘরে লিখলাম 4, সি এর ঘরে লিখলাম 5। পরেরটা সি is to D দেওয়া আছে, সি এর ঘরে কত বললাম 5, আর ডি এর ঘরে হচ্ছে 7।
বললাম আমি এটা নিয়ম দিয়েছি, কোন নিয়ম? বললাম হাওয়া লাগা। হাওয়া লাগা বলে তো পাশের জন্য হাওয়া লাগে, কার হাওয়া লাগে? পাশের জন্য হাওয়া লাগে। অর্থাৎ তিনকে বলা এই ঘরটাতে হাওয়া লাগবে পাশের জন্য, অর্থাৎ তিনের হাওয়া লাগবে। এই ঘরটাতে কার হাওয়া লাগবে? পাশে কি আছে? সাইডে 5 আছে। একে কার হাওয়া লাগবে? বললাম চারের হাওয়া লাগবে। বলবে এই ঘরটাতে কার হাওয়া লাগবে? বললাম যে এখানে 5, এদিকেও 5, পাশে কি আছে? তারই হাওয়া লাগবে। চার পাশে 20, এইখানে যদি বলা হয় তো চার পাশে 20, 20 দুগুণা 40, ওই বাদ নেই। এইখান থেকে বলা হয় চারিপাশে 20, 3 20 60, গুণ করবো, গুণ 5 পাঁচে 25, এটা আসবে 75। গুণ করলে 5 7 35, 3 35 105। বললাম এটা অনুপাত আসলো, 5 দিয়ে কাটাকাটি যায়, বললাম 5 আসছে 40, 5 12 60, 5 15 75, আর বললাম 5 দিয়ে যদি ভাগ করি 5 একুশ এটা। অর্থাৎ A B D, A B D, A মানে হচ্ছে 8, বি মানে হচ্ছে 12, আর ডি মানে হচ্ছে 21। অর্থাৎ এ 8, 12, 21। একটু গন্ডগোল হয়েছে এইখানে, তোমার বি এর জায়গায় এটা সি হবে, তাহলে এ সি ডি হবে। এ সি ডি হলে কত হবে? বললাম ডি নাম্বারটা রাইট হচ্ছে কি অ্যান্সার। আশা করি এটা হয়ে গেছে, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসবো 3 নম্বর অঙ্কটাতে। পি is to Q দেওয়া আছে এত, কিউ is to আর দেওয়া আছে, আর is to S দেওয়া আছে। যে পি এর মান দেওয়া আছে, বলছে এস এর মান কত? বললাম একবারে হাওয়া লাগা নিয়ম। লাস্ট পর্যন্ত কত আছে? এস দেওয়া আছে, তাহলে পি কিউ আর এস কত গেল? বললাম যে এইখানে দেখি পি এর মান কত? বললাম 2, কিউ এর মান কত? 3, কিউ এর মান কত? 5, আর এর মান কত? এই যে আর এর জায়গায় আর 8। বললাম আর এর জায়গায় কত? আর এর জায়গায় দেখো, আর এর জায়গায় 9, এসের জায়গায় কত? এসের জায়গায় 10 দেওয়া আছে, 10। বললাম পাশের জন্য হাওয়া লাগবে, পাশের জন্য হাওয়া লাগবে, অন্য কালি দিয়ে ব্যবহার করি। বললাম এখানে 3-এর হাওয়া লাগবে, পাশে আছে এ 3 আছে, এর পাশে বলা এটা ফাঁকা জায়গাটার পাশে কি আছে? 8 আছে। বললাম এর পাশে কি আছে সাইডে? বললাম 5 আছে। এখানে কার লাগবে? 9 9।
বললাম পি এর মান দেওয়া আছে, আমি বললাম 5 দুগুণা 10 গুণ করলে 3 ওড়ায়, 5 দুগুণা 10, 9 10 90। আর এদিকে যদি করা যায় তার মানটা বের করতে বলছে এস এর মান কত, তাহলে এস এর মান যদি বলি 3 8 24, 24 দিয়ে 10কে গুণ করলে 240। আমার হিসাবে 90 হচ্ছে পি এর মান 90। দেখো তো অঙ্কে কত বলা আছে, অঙ্কে বলা আছে 27। আমার হিসেবে পি কত 90, অঙ্কের হিসেবে কত দেওয়া আছে 27 দেওয়া আছে। তো অঙ্কে বলা আছে এস এর মান কত, এস এর মান আমার হিসেবে কত 240। বললাম 240 অনুপাত সমান সমান 27/90, এটা উপরে যায়, এটা নিচে, আর এটা এই পাশে 240। বললাম এই 0 0 কাটা, 3 লং 27, 3 24, 3 ইন্টু 24 72, 72 বলে তো এই নাম্বারটা রাইট হচ্ছে কি অ্যান্সার। দেখো তো কারো কোনো বুঝতে অসুবিধা নাকি? যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানানো দরকার। আমি আসবো পরের অঙ্কটাতে। A is to B দেওয়া আছে 2:3, B is to C দেওয়া আছে, আর বলা আছে 5A is to 3C কত। বললাম এ বি সি লাস্ট দেওয়া আছে সি। এ মানে কত, এ মানে 2, বি মানে কত 3, পরেরটাতে বি কত দেওয়া আছে 4, সি কত দেওয়া আছে বললাম 5। সবসময় পাশের জন্য হাওয়া লাগে, হাওয়া যদি লাগে অন্য কালার ব্যবহার করি। বললাম পাশে কে আছে 3-এর হাওয়া লাগবে, পাশে কে আছে 4-এ হাওয়া লাগবে। এইখানে দেখলাম 7 দুগুণা 8, 3 4 12, 3 5 15। অঙ্কে বলা আছে 5A is to 3C, 5 এর মান কত, এ এর মান 8 is to 3, C এর মান কত, সি এর মান তো 15। তাহলে কাটাকাটি এইখানে করা যায়, 5 8 40 আগে লিখে দিই, আর 3 3 15 45, 5 দিয়ে ভাগ করো, 5 8 40, 5 লং 45, অর্থাৎ 8 is to 9। এই নাম্বারটা হয়ে যাবে রাইট আছে ক্যান্সার। তো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই এর সঙ্গে বলা দরকার। আসবো পরেরটাতে, 9.6 কেজি, 7.2 কেজি আর এত পয়েন্ট এত কেজি চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। চতুর্থ সমানুপাতি নির্ণয়ের ক্ষেত্রে লাস্টেরটাকে আমি এক্স ধরবো, ধরি চতুর্থ সমানুপাতি বা টিটি এক্স। তাই বললাম 9:6 কেজি, কেজিটা না লেখ পরে লিখবে, is to 9.6 KG is to 7.2 KG সমান সমান কয়টা দেওয়া আছে 28.8 কেজি 8 মিটার, এটা দেখো মিটারে আছে, এই দুটো কেজিতে আছে, is to চতুর্থ সমানুপাতে ধরে নিয়েছি এক্স ধরে নিয়েছি, এক্স যখন ধরে নিয়েছি তাহলে ওটা এক্স এ লেখা দরকার। আসবো এবার বলবো অনুপাতের নিয়ম অনুযায়ী প্রথমেরটা যায় উপরে 9.6, পরে আসবে 7.2 is to 28.8 by হচ্ছে এক্স। এই দশমিক উঠিয়ে দিলে নিচে একটা এক, এক ঘর আছে একটা শূন্য, দশমিক উঠিয়ে দিলে এক, এক ঘর পরে একটা শূন্য। তো বললাম, আর এটা কি করলাম, বললাম এক দশমিক উঠিয়ে দিয়ে এক, একটা আছে শূন্য, এই দশে দশে কাটা গেল। বললাম 12 দিয়ে কাটাকাটি করা যায়, 8 বারং 96 আর 6 বারং 72, একটা 24 দিয়ে আর এরকম কাটা যেত, ওই বাদ নেই। 8 দিয়ে উপরে উপরে দিয়ে কাটা যায়, বললাম 4 7 28, 4 7 সরি 8 দিয়ে করলে 3 আসছে 24, ভাগ মিলেতে 4 আর 8 8 48, 6 আসছে 48, তাহলে 36 আসলো। এইখান থেকে তো কোনাকুনি গুণ মারি, বললাম 10 আর এক্স এই যে কোনাকুনি না, একটা লাইন লিখি 36 বাই 10, কোনাকুনি গুণ মারলে 10x সমান সমান 6 ইন্টু 36, 6 6 36 6 হাত থেকে 3, 3 6 18, 19 20 21, এক্স সমান সমান 216 বাই 10। 10 দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে উপরে যা আছে তাই লেখো, এক ঘর পরে একটা শূন্য আছে, এক ঘর বাদ দশমিক। অর্থাৎ এইখানে দেখো, এইখানে কি দেওয়া আছে কেজি, প্রথমে তো দুইটা দেওয়া ছিল কেজি, তাই এটাও লিখবো আছে কেজি আর এটাও লিখবো আছে কেজি। পরেরটা কি দেওয়া আছে, এটা মিটারে দেওয়া আছে, এটা মিটার, এই কেজি কেজি এখানে কাটা যাবে, তাহলে থাকলো কি মিটার, তাহলে অ্যান্সার কি আসবে মিটারই আসবে, এত মিটার, অর্থাৎ 21.6 মিটার বলে তো সি নাম্বারটা হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। দেখি পরের অঙ্কটাতে দেখি, দেখো তো এটা অঙ্ক করা অসুবিধা আছে কিনা। আসবো আমি পরের অঙ্কটাতে 6 নাম্বারটাতে, 1:2, 2 3:5 এবং 5:9 এর জটিল অনুপাত কত হবে। জটিল অনুপাত ধ্যান রাখা দরকার, 1:2, 2:3, সরি প্রথমে দেওয়া আছে 1:2, পরে দেওয়া আছে 3:5, আর পরে দেওয়া আছে 5:9। প্রথমে গুলাকে বলি জটিল অনুপাত, জটিল অনুপাত মানে প্রথমে গুলো প্রথমে গুলো গুণ আর পরে গুলো পরে গুলো গুণ। তাহলে 3 5 15, আর 15কে 15 is to বললাম 5 দুগুণা 10, 9 10কে 90, অর্থাৎ 15 বাই হচ্ছে 90, 6 15 90, 1/6 বলবো। 1/6 কোন অপশানে আছে? বললাম এই নাম্বার অপশানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আসবো পরেরটাতে, 7 নাম্বার, 16:25 এর সাব ডুপ্লিকেট অনুপাত কত হবে? বললাম সাব ডুপ্লিকেট অনুপাত 16 আর একটু হচ্ছে 25। বললাম 16-র ডুপ্লিকেট মানে স্কোয়ার, ডুপ্লিকেট মানে স্কোয়ার, তাহলে 16-র স্কোয়ার হচ্ছে 256 is to 25-এর স্কোয়ার কত? বললাম 625। তো সাব ডুপ্লিকেট অনুপাত মানে উল্টে তোমাকে যাবে, উল্টে যদি তোমাকে যায় তাহলে বললাম এটা হবে সি নাম্বারটা, তাহলে তোমার 225 is to হচ্ছে 256, বললাম কত নাম্বার হয়ে গেল? সি নাম্বারটা রাইট অ্যান্সার। চলো 3 নাম্বারটা, 8 নাম্বারটাতে 3:5 এর ট্রিপ্লিকেট অনুপাত, ট্রিপ্লিকেট মানে 3, ডুপ্লিকেট মানে 2, ট্রিপ্লিকেট মানে 3, তাহলে করলে তোমার 3 মানে তোমার 3টা 3, আর 5 মানে মাথায় যত হতো ততটা গুণ, 3 তিরিকা 9, 3 লং 27, আর এটা করলে হচ্ছে 125, এটা 5 আসবে, 125 27 is to 125, বললাম এ নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। আসি 9 নাম্বারটাতে, বলা আছে এত এবং এত এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। মধ্য সমানুপাতি ধরি, মধ্য সমানুপাতি এক্স, এক্স যদি হয় 3:x সমান সমান x is to 192, 3 by হচ্ছে এক্স সমান সমান উপরে এক্স আর নিচে 192, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান সমান 3 ইন্টু 192, এক্স সমান সমান রুট ওভার অফ 3 ইন্টু 192, 192কে ভাঙাবো 3 দিয়ে 3 6 18, 1 2 12, 3 4 12, 2 দিয়ে করলে 32, 2 দিয়ে করলে 16, 2 দিয়ে করলে 8, 2 দিয়ে করলে 4, 2 দিয়ে করলে 2, অর্থাৎ তিনের পরে লেখা যায় 3, 2 কটা 1, 2 3 4 5 6, 2 3 4 5 6। বললাম দুইটা তিনের মধ্যে একটা 3 বেরোবে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া আছে তাই তিনটা 2 বের হবে। বললাম 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 দুগুণা 24। বললাম 24 কোন অপশানে আছে? বললাম 24 হবে ডি নাম্বারটা রাইট আছে অ্যান্সার। যে অপশানে 24 আছে এটা হয়ে যাবে আমার রাইট আছে অ্যান্সার। আসবো আমি পরের অঙ্কটাতে, 10 নম্বরটাতে আসি। 10 নম্বর অঙ্কটাতে কি বলা আছে? সমানুপাতি নির্ণয় করো। তৃতীয় সমানুপাতি আমি ধরে নিলাম এক্স, তাহলে 1:2, পরে কত দেওয়া আছে 1:8। এই যে যখন তৃতীয় সমানুপাতি বলে দ্বিতীয়টাকে দুইবার লিখবো, 1:8 বাই হচ্ছে এক্স। তো কোনাকুনি গুণ করে আগে দশমিক উড়িয়ে দেই 10, এখানে দশমিক উড়িয়ে দেই 10, দশে দশে কাটা, 6 দুগুণা 12, 3 6 18। কোনাকুনি তোমার গুণ করে দেই, দশমিক উঠিয়ে দেই, দশমিক গুণ করলে 10, 2 দিয়ে কাটাকাটি করলে 9 আসবে, অর্থাৎ উপরে কিছু নেই মানে 1:3, উপরে দেখলো 9, আর এটা হচ্ছে 10 এক্স। কোনাকুনি গুণ করলে 10 এক্স সমান সমান 3 লং 27, তাহলে এক্স সমান সমান উপরে গেল 27, নিচে আসলো 10, অর্থাৎ 2.7। 2.7 কোন অপশানে আছে? বললাম বি নাম্বার অপশানে, বললাম বি নাম্বার অপশানটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই বলবে। আসবো তাহলে আমরা পরের অঙ্কটাতে, দেখা যাক পরের অঙ্কটাতে কি আছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এত, তাদের সমষ্টি দেওয়া আছে। বললাম দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে না, আমি ধরি সংখ্যা দুটি কি, বললাম একটা দিলাম এক্স, একটা দিলাম ওয়াই। বললাম তা দুইটা তো যোগফল কত আছে, সমষ্টি মানে যোগফল। আচ্ছা আরেকবার, সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে এত 8:7, আমি বললাম একটা 8x, ধরি একটি সংখ্যা 8x, যখন যখন অনুপাত থাকবে তখন তখন আমি এক্স ধরবো। বললাম 8x হলো অপরটি 7x, বলতে তাদের সমষ্টি মানে দুইটা যোগ, যোগ করলে কত হয়? বলা আছে 450। বললাম আমার হিসেবে যোগ করলে বললাম 15x সমান সমান 450, কাটাকাটি করলে 3 15 45, 15 দিয়ে ভাগ করলে 3, একটা শূন্য ছিল শূন্য, এক্স সমান সমান 30। বলছে যে সংখ্যা দুটো কি কি, বললাম একটা সংখ্যা ধরেছিলাম 8x আর একটা ধরেছিলাম 7x। বললাম তাহলে 8x মানে 8, এক্স মানে কত 30, বললাম 3 আষ্টে 24, 7 ইন্টু 30, 3 7 21, বললাম 210। বললাম কোন অপশানে আছে? তাহলে বলবো 240 is to 210। বললাম বি নাম্বার অপশানটাতে রাইট অ্যান্সার। আসবো আমরা পরের অঙ্কটাতে, 12 নম্বর। 12 নম্বরে কি বলা আছে? একটি বাক্সে সমসংখ্যক 1 টাকা ও সমসংখ্যক মানে সমান সমান 1 টাকা ও 50 পয়সা ও 25 পয়সা আছে। বাক্সে মোট এত টাকা থাকলে প্রত্যেক মুদ্রার সংখ্যা আছে কি কত? প্রত্যেক মুদ্রার সংখ্যা কত? সবগুলা সমান সমান আছে। আমি ধরে নিলাম 1 টাকা যদি থাকে একটা বাক্সে 1 টাকা যদি একটা থাকে তাহলে বলবো 1 টাকা। একটা বাক্সে যদি 50 পয়সা একটা থাকে, আমি তাহলে প্রত্যেকটা একটা একটা করে আছি, তাহলে 50 পয়সা একটা থাকলে বললাম 0.5 টাকা হবে। আর 25 পয়সা যদি থাকে তাহলে বললাম 25 পয়সা। টোটাল মিলে আমার হিসেবে 1 টাকা 1.5 টাকা, বললাম 1 টাকা 75 পয়সা হয়। বললাম আমার হিসেবে 1 টাকা 75 পয়সা। আর অঙ্কের হিসেবে দেওয়া আছে টোটাল মিলে কত টাকা দেওয়া আছে? বললাম 35 টাকা। 35 টাকা ভাগ দিলে সংখ্যা বেরোবে, দশমিকটা উঠিয়ে দেই, বললাম উপরে রেখে 1 2টা 0, তো কাটাকাটি করবো 25 দিয়ে, 4 25 100 আর 7 25 এটা 5 7 35। বললাম প্রত্যেকটা কয়টা করে আছে? 20টা করে আছে। কয়টা করে আছে? 20টা করে আছে কি আছে। আসবো যদি 12 নম্বর হয়ে যায় আমরা আসবো 13 নম্বরে। 13 নম্বরে কি আছে? একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মুদ্রা মিলে সংখ্যার অনুপাত দেওয়া আছে এত, ওই বাক্সে এত টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা ছিল? আমি বললাম এক পাশে লিখি টাকা টাকা, এই পাশে লিখবো 50 পয়সা আর একটা লিখবো 25 পয়সা, এই পাশে লিখবো সংখ্যা। এরকম অঙ্ক থাকলে প্রত্যেকটাতে এরকম লিখতে লিখবে সংখ্যা, আর এদিকে লিখবো মূল্য। কিসের অনুপাত দেওয়া আছে? সংখ্যার অনুপাত 1:2:4। বললাম একটা কি যদি সংখ্যা একটা থাকে তাহলে মূল্য কয় টাকা? বললো 1 টাকা। 50 পয়সা যদি দুইটা থাকে, দুইটা 50 পয়সা কয় টাকা হয়? বললাম 1 টাকা। আর চারটা 25 পয়সা যদি থাকে বললাম এইখানেও 1 টাকা। আমার হিসেবে টোটাল 3 টাকা হলো। অঙ্কে বলা আছে মোট এত টাকা থাকলে, তাহলে বললাম আমার হিসেবে 3 টাকা হইলো, অঙ্কে বলা আছে 393 টাকা। অঙ্কে বলা আছে মোট মুদ্রার সংখ্যা কত? তাহলে মোট মুদ্রার সংখ্যা 4 আর 2 6 আর 1 তোমার 7টি। বললাম 3 অনুপাত সমান সমান এত, বললাম 7 অনুপাত সমান সমান কত?
3টা এখানে আসবে, 7টা যাবে এইখানে। 3 দিয়ে কাটাকাটি করলে 3 অক্ষে 3, 3 3 9 1, তাহলে 131 ইন্টু 7 বললাম 7 অক্ষে 7, 3 7 21-এর 1, হাতে থেকে 2, 7 অক্ষে 7, 2 9, 917, 917 বলে তো বললাম ডি নাম্বারটা রাইট অ্যান্সার। ডি নাম্বার হয়ে গেল রাইট অ্যান্সার। আমরা আসবো পরের অঙ্ক 14 নম্বর। একটি বাক্সে মোট আর 384টি মুদ্রা আছে। যদি 1 টাকা 50 পয়সা আর 25 পয়সার কি বলা আছে মুদ্রার সংখ্যার অনুপাত, তাই বেশি লিখবো সংখ্যা আর বেশি লিখবো মূল্য। সংখ্যার অনুপাত দেওয়া আছে 2টা, 3টা, 7টা। একটা কি যদি 2টা থেকে তাহলে মোট কয় টাকা হবে? বললাম 2 টাকা হবে। 50 পয়সা যদি 3টা থেকে, 50 পয়সা 50 পয়সা 1 টাকা আর একটা আছে আট না, বললাম 1.5 টাকা। আর 7টা 50 পয়সা হবে, বললাম 1 টাকা 75 পয়সা। টোটাল মিলে টাকাটা হিসাব করি, বলা আছে এতটি মুদ্রা আছে। আমি বললাম দেখো তো আমার হিসেবে 2, 7 আর 3 10টা আর 2 12টা মুদ্রা, 12টি মুদ্রা আমার হিসেবে 12টি, তোমাকে বলা আছে 384টি। তাহলে আমার এই হিসেবে যোগ করি 2 আর কে 3 আর কে 4, 4 বললাম এটা যোগ করলে সবগুলো মিলে 5 টাকা 25 পয়সা হবে। বললাম 12 অনুপাত সমান সমান এত, তাহলে যেহেতু মূল্যের অনুপাত বলছে মূল্য কত, তো মূল্য বললাম 5.25 অনুপাত। এইখান থেকে যদি বলি 384 বাই হচ্ছে 12 ইন্টু 5.25, দশমিক উঠিয়ে দেই 1 2 0, বললাম এইখান থেকে কাটাকাটি করি, বললাম 4 25-এ 100 আর এটা 21 25-এ এটা, বললাম 12 দিয়ে করলে 3 12 36, 2 24, 3 12 36, 3 12 36, 2 আর 4 24, 12 দুগুণা 24, 4 আষ্টে 32, অর্থাৎ 8 অক্ষে 8 আর দুগুণা 16, 168টা। বললাম বি নাম্বার হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। তো এবার যদি বি নাম্বার রাইট অ্যান্সার হয়ে যায় তো আসবো আমরা পরের অঙ্ক 15 নম্বরে।
চলো কয়টাতে দেখি। একটি ব্যাগে 5 টাকা 10 টাকা মোট কত আছে 80টি নোট ছিল। ওই ব্যাগে মোট এত টাকা থাকলে 10 টাকার নোটের সংখ্যা কত? আমি অপশান ধরে একবার পড়াই, তারপরে বিনা অপশানে পড়াবো। বললাম মোট 80টা নোট, 80টি নোট। আমি বললাম 10 টাকার নোটের সংখ্যা যদি সি নাম্বার অপশানটা বি নাম্বারটা ধরি, বললাম 50 ইন্টু 10 টাকা যদি নোট হয় তাহলে 500 টাকা। আর 50টা 80টা নোটের মধ্যে 50টা চলে গেল, আর কয়টা থেকে 30টা, 30টা কয়টা কি 5টা কি, তার মানে এদিকে 150 টাকা। টোটাল মিলে যোগ করলে দেখো 650 টাকা হচ্ছে। আমার আসা দরকার 600, বললাম এটা হবে না। চলো সি নাম্বারটা ধরি। বললাম 40টা যদি 10 টাকাই থাকে, বললাম 400 টাকা হবে। আর বাকি 40টা, 80টার মধ্যে 40টা গেল, 40টা থাকলো, এটা 5 টাকা যদি হয় তাহলে 200 টাকা হয়। দেখো টোটাল মিলে 600 টাকা হয়ে গিয়ে না, বললাম 600 টাকা মিললো, অর্থাৎ সি নাম্বারটা রাইট অ্যান্সার। যদি এইভাবে না বুঝো তার মানে বলি মোট নোটের সংখ্যা আমি বললাম এক্সট্রা এ 5 টাকার নোট আর ওয়াইটা আছে 10 টাকার নোট, মোট মিলে 80টি নোট ছিল। কয়টা? 80টি। 5 টাকার নোট মানে 5x দিয়ে গুণ দেবো। কেন? 10টা নোট যদি তোমার থেকে 5 টাকা নোট থাকে তাহলে 5 10 50, যয়টা সংখ্যায় থাকবে তত দিয়ে গুণ। তো ঠিক একই রকমভাবে 5টা তোমার ছিল, 5 টাকা নোট ছিল এক্সট্রা, তাহলে 5x গুণ, 10 টাকা নোট ছিল ওয়াইটা 10 দিয়ে গুণ, গুণ করলে ছিল টোটাল মিলে 600 টাকা। বললাম এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। দিয়ে 1 নম্বর সমীকরণকে 5 দিয়ে গুণ করো আর 2 নম্বরকে 1 দিয়ে, তাহলে 5 অক্ষে 5x plus 5y সমান সমান 5 আষ্টে 40, আর এটা দিয়ে করলে যা আছে তাই হবে 600। বললাম এটা মাইনাস করো, মাইনাস করো, মাইনাস করো, বললাম এটা কাটা যাবে। বলছে 10 টাকা নোটের সংখ্যা কত, এটা কাটা গেল। বললাম 10 থেকে 5 বাদ যাবে, যেটা আলাদা চিহ্ন, বললাম -5y সমান সমান বিয়োগ করলে কত হবে, এটা 600, এটা 400, বিয়োগ করলে -200, এখান থেকে কাটাকাটি করলে মাইনাস মাইনাস কাটা, বললাম ওয়াই সমান সমান উপরে 200 আর নিচে 5, বললাম 4 পাঁচে 20, বললাম 40, তো ওয়াই সমান সমান 40টি, 40 বলবো। তো সি নাম্বারটা রাইট অ্যান্সার হয়ে গেল। তো আজকে আমরা এই পর্যন্ত তোমার রাখছি এই ক্লাসটা। আমরা পরের পার্টটুকু আর মাত্র 15টা কোশ্চেন আছে, পরের পার্টে হচ্ছে কভার করিয়ে দেবো। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বন্ধুদের শেয়ার করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।